আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। মানব জাতির ইতিহাস। পৃথিবীতে মহান স্রষ্টা মানব সৃষ্টি করেছেন, মানব মানবী সৃষ্টি করেছেন। প্রথম মানব মানবী যখন পৃথিবীতে সৃষ্টি করেন, মহান স্রষ্টা তার নিকটতম ফেরেশতা মণ্ডলী তাদেরকে বলেছিলেন যে আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। তখন স্রষ্টার এই কথা শুনে ফেরেশতারা বলেছিল যে আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যারা অশান্তি ঘটাবে, রক্তপাত করবে? আপনার গুণকীর্তন এবং পবিত্রতা তো আমরাই বর্ণনা করেছি। মহান স্রষ্টা বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আপনি সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি দিয়ে একটু একটা চিন্তা করুন তো, মহান স্রষ্টা এই পৃথিবীতে পূর্বে পরে যা ঘটনা ঘটেছে সেটা অত আলোচ্য বা বিবেচনার বিষয়, অনেক গভীরের। সে ব্যাপারে আলোচনা করে আমি এই মানব মানবী সৃষ্টির একটা একটু চিন্তা করি আমরা। এই মানব সৃষ্টির পূর্বে পৃথিবীতে মহান স্রষ্টা যে বললেন আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি, ফেরেশতার উক্তি কি ছিল? তারা সেখানে অশান্তি ঘটাবে এবং রক্তপাত করবে। এখন তো এটা রক্তপাত ঘটানো এবং অশান্তি সৃষ্টি করা এটা ফেরেশতাদের কাছে ভালো নয়। এটা অশান্তি বিশৃঙ্খল তো ভালো লাগে না কারোর কাছে, তাদের কাছে ভালো লাগতো না, হয়তো ভালো, এটা ভালো লাগার বিষয় ছিল না। সেজন্য হয়তো বলেছেন যে আপনি সৃষ্টি করেন, যদি ইবাদত বন্দী সৃষ্টি করেন তো আমরা যে আপনার প্রশংসা করছি, পবিত্রতা বর্ণনা করছি, গুণকীর্তন করছি, তাহলে মানব সৃষ্টি দরকার কি? এই একটা অশান্তির বা রক্তপাত ঘটানোর মতো যে প্রাণী যারা, এদেরকে সৃষ্টি করার কি দরকার? আল্লাহ কি বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। এটা একটা খুব রহস্যপূর্ণ বিষয় না, যেটা ফেরেশতারা অনুমান করতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন যে স্রষ্টা একজন, যে স্রষ্টা সৃষ্টি করবে, সে মানব মানবী সৃষ্টি করবে, সেই সম্পর্কে তিনি ওয়াকিফাল ছিলেন না মনে হয়? অবশ্যই অবশ্যই ওয়াকিফাল ছিলেন। এটা কথা প্রসঙ্গে বলাটা আর কীরকম। তো তার সৃষ্টি সম্পর্কে মানব মানবী সৃষ্টি স্রষ্টা যিনি, তিনি জানেন এদের পৃথিবীর জীবনযাপন হবে অশান্তিমূলক, রক্তপাত সম্বলিত বিষয়। বাস্তবতা আসলে তাই। পৃথিবীতে যখন প্রথম মানুষ প্রেরণ করা হয় আদম আলাইহিস সালাম এবং তার সাথে তার সঙ্গী হিসেবে আম্মা হাওয়া আলাইহিস সালামকে আবির্ভাব ঘটানোর পরে তাদের সন্তানাদি হয়, তাদের সন্তানদের মধ্যে হাবিল এবং কাবিল সৃষ্টি হয়।
এরকমই ছিল, একটা পুরুষের সাথে একজন নারী অর্থাৎ ছেলের সাথে একজন মেয়ে একসাথে জন্ম নিত, জোড়ায় জোড়ায়। সুতরাং এটা উল্টাপাল্টা করে এক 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 বোন আরেক ভাইয়ের সাথে, আরেক ভাই বোনের আরেক ভাইয়ের সাথে এইভাবে বিবাহ বন্ধন আবদ্ধ করা হতো, জুটি করে দেওয়া হতো। এখন হাবিল এবং কাবিলের সাথে যে ঘটনাটা ঘটলো দেখেন, একজনের সাথে সুন্দরী, একজনের সাথে কালো মেয়ের পৃথিবীতে জন্ম নিয়েছে। হাবিলের সাথে জন্ম নিয়েছে কালো, আর কাবিলের সাথে জন্ম নিয়েছে সুন্দরী মহিলা বা মেয়ে। এই যে বিবাহ বন্ধন, একটা সমস্যা সৃষ্টি হলো। এই সুন্দরী বা সুন্দর এবং কালো মেয়ের এই এই একটা সমস্যাজনিত কারণে, বিস্তারিত বলার অবকাশ নেই, এটা জানেন আপনারা সবাই, কাবিল হাবিলকে হত্যা করে। তখন তো আর এই বাড়ি গাড়ি টাকা পয়সা জমি জমা খাবার দাবার এই অর্থ সম্পদের এত বিলাসিতা বা বিলাসপূর্ণ জীবনে এত ব্যবস্থাপনা ছিল না তখন। শুধু প্রয়োজনীয় খাওয়ান পরন আর বিশ্রাম, এত এতটুকু ছিল, আনুষঙ্গিক কাজ তো এতটা ছিল না, ঠিক না? এরপরেও দেখেন এই অবস্থায় কাবিল হাবিলকে হত্যা করে, ভাই ভাইকে হত্যা করেছে একটা নারীর জন্য। কিন্তু হত্যা করেছে ঠিক আছে, হত্যা করার পরেও এই লাশটা, হাবিলের লাশটা কিভাবে সে গোপন করবে সেটা জানে না। এতটুকু বুদ্ধি মাথায় ছিল না যে লাশ, তার ভাইয়ের লাশটা গোপন করবে, মেরেছে। এতটুকু বুদ্ধি না থাকার পরে হত্যা করার কিন্তু পরিকল্পনা তার মধ্যে জাগ্রত হয়েছে, সে মেরেছে। মানুষ এই যে যুগে যুগে যত বিশেষ নবী রাসূল পৃথিবীতে এসেছেন, তাদের আওলাদবর্গদের মধ্যে অনেক ঝগড়া ফেসাদ মারামারি অশান্তিকর ঘটনা ঘটেছে। মানুষ তো পৃথিবীতে মানুষের অহংকার, গর্ববোধ, দাম্ভিকতা এগুলোকে মানুষকে মোহাচ্ছন্ন করে রাখে। একে অপরের চাইতে পাওয়ার জন্য অর্থ সম্পদে ক্ষমতাশালী আর ইজ্জতওয়ালা হওয়ার জন্য প্রকাশ্য গোপনে মানুষ অশান্তিকর কাজ করে, রক্তারক্তি করে। বাস্তবতা পূর্বে থেকে চলে আসে এগুলো। ইতিহাস দেখুন, বানি ইসরায়েল জাতি, আমালিক জাতি, মুসা আলাইহিস সালাম যে সময় নবী হয়ে এসেছিলেন এটা বানি ইসরায়েল জাতির মধ্যে এসেছিল। আর ওই যে আমরা ফেরাউনের বলতে যেটা বুঝি সেটা আমালিক জাতি, কত রক্তপাত করেছে। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতে পারি, আল্লাহ নবী ইব্রাহিম নমরুদের সাথে যুদ্ধ করেছে, কত রক্তপাত করেছে।
বিশেষ অসংখ্য শাসক শক্তি বা শাসক গোষ্ঠী যারা ছিলেন তারা দমন পীড়নের মাধ্যমে একটা ব্যবস্থাপনা জারি রাখে, এটা বাস্তবতা। তবে অত লম্বা না করে সংক্ষেপ করে যে আমরা বুঝতে চেষ্টা করি, মানুষ মানুষের মধ্যে এই যে অশান্তি এবং রক্তপাত এটা থাকবে, লেগেই থাকবে। দূরে থাকলে এই ঘটনাগুলো হয়তো আমাদের হৃদয়ে ততটা দাগ কাটে না, চোখের সামনে বা অতি শোনার সহজতায় শোনার মাধ্যমে আমরা এগুলো হৃদয়ের মধ্যে বেশি দাগ কাটে, এগুলো আমরা অবগত হয়ে মনটা খারাপ হয়, আলোচনা সমালোচনার ঝড় তুলি আমরা, বাস্তবতা। কিন্তু মানুষের কাজ হচ্ছে মানুষ মানুষের মারামারি করবে, অশান্তি ঘটাবে, রক্তপাত করবে, এটাই বাস্তবতা। এগুলো ঘটনার প্রবাহ হয়ে থাকে, ঘটনার প্রেক্ষাপট। কিন্তু এখন বর্তমান যেমন চলছে, এটা সর্বসময় চলে, এখনো চলে আসছে। মানুষের কাজ মারামারি আর অশান্তি, রক্তপাত, এগুলো। তবে হ্যাঁ, এর মাঝেও শান্তিপ্রিয় কিছু লোক আছে যারা শান্তিতে থাকতে পছন্দ করে, শান্তি থাকার জন্য চেষ্টা করে, ছাড় দিয়ে শান্তিতে থাকে, অনেক কিছু ত্যাগ করে হলেও শান্তিটা খুঁজে নেয়, অশান্তিমূলক জীবনযাপন করতে চেষ্টা করে না। তো সুতরাং শান্তিপ্রিয় যেমন লোক আছে, অশান্তিপ্রিয় লোক আছে, যারা শুধু কাজই হলো অশান্তি করে বেড়ানো, নিজের জীবনের ততটা পরিবার পরিবারস্থ বলা ব্যক্তিগত হোক, এত পরি সুদূর পরিকল্পনা নিয়ে জীবনযাপনের যে ব্যবস্থাপনাগুলো করে, কেউ করে সুশৃঙ্খলতার সহিত, কেউ করে বিশৃঙ্খলার সহিত। এটা মানব মানবীর এটা এই সৃষ্টিগত বৈশিষ্ট্য বা সৃষ্টিগত অবস্থান এগুলো। সুতরাং এগুলো নিয়ে অতি উৎসাহী হওয়ার কিছু নেই। অতি উৎসাহী হয়ে কোনো কিছু করার, বলার বা ব্যাপক একটা ব্যবস্থাপনা সংযোগ করার কিছু নেই, এগুলো থাকবে। তবে এর মাঝে মানুষকে শান্তিপ্রিয় হওয়ার জন্য চেষ্টা করতে হবে। যারা শান্তিপ্রিয় লোক তারা নিজের নিরাপত্তা, নিজের শান্তির জন্য নিজে ব্যবস্থাপনা করে চলার জীবনযাপন করবে, এটি বাস্তবতা। যত অশান্তি হয়ে যায়, একেবারে নিজে হাল ছেড়ে তারা ভেঙে পড়ার মতো কিছু নেই। আমি পূর্বেই বললাম, এগুলো মানুষের মধ্যে এগুলো নির্বাচিত গুণ, এই বৈশিষ্ট্যগুলো নির্বাচিত, মানুষে মানুষে এগুলো জড়িয়ে থাকে অশান্তিকর কার্যকলাপে, এবং মানুষের মধ্যেই শান্তির ফয়সালা করা হয়। এটা ছোট্ট থেকে বড়, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, ব্যবস্থাপনাটা এরকমই। সুতরাং আমরা যেন সার্বিক অবস্থায় নিজের অবস্থানটা, নিজের পজিশনটা, বলতে না নিজের পদমর্যাদা, নিজের যে লক্ষ্য উদ্দেশ্য, এটা কি পার্থিব জীবনযাপন করা পরকালমুখী হয়ে, আমরা যেন পরকালকে ভুলে না যাই, আমরা পরকালমুখী হয়ে এই পার্থিব জীবনটা পরিচালনা করার জন্য চেষ্টা করব। যার যার ক্ষেত্র থেকে অতি উৎসাহী হয়ে নিজে হাল ছাড়া হয়ে যাব না।
সহজভাবে বুঝতে চেষ্টা করি। আমাদের চলা হবে পার্থিব জীবন চলা সহজ সরলভাবে পরকালমুখী, পরকালের শান্তি যে ফয়সালা আছে, শান্তি শান্তিটা পাওয়ার লক্ষ্যে আমাদের কার্যকলাপ থাকবে। পৃথিবীর যে অশান্তি ফয়সালা আছে, সেই অশান্তি থেকে বেঁচে থাকার জন্য আমাদের কায়মনোবাক্যে আশা থাকবে, কার্যকলাপগুলিতে আমাদের সেমন তেমন হবে বা তেমন করতে হবে, সাজাতে হবে। সুতরাং আমরা যেন অতি উৎসাহী না হয়ে যাই, আমাদের জীবনটা যেন পরকালমুখী হ্যাঁ হয়, এবং এই পরকালমুখী জীবনযাপনের জন্য মহান স্রষ্টার সন্তুষ্টি লাভের জন্য আমাদের যে যা যা করা দরকার আমরা যেন তা তা সঠিকভাবে করার চেষ্টা করতে পারি। এটি হচ্ছে প্রধান লক্ষ্য উদ্দেশ্য। পৃথিবী যেভাবে চলে চলবে চলবে চলতেই থাকবে, ধ্বংস হওয়ার পূর্ব পর্যন্ত এভাবে চলতে থাকবে। এরকম অশান্তির পরিবেশ, অশান্তিকর অবস্থান থাকবে। সুতরাং নিজের নিরিখ ঠিক রাখতে হবে। সেটা হচ্ছে দুনিয়ার সহজ সরল জীবন, আবারও বলছি পরকালমুখী মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জন, এটা হচ্ছে বড় কথা। এই কথা, এই এই ভাবটা যেন আমাদের দিলের মধ্যে থাকে, এটা এটাই হবে বুদ্ধি দীপ্ত এবং যথাযথ কাজ। আমরা যেন সেভাবে নিজেকে নিয়োজিত রাখতে পারি বা নিজেকে নিবিষ্ট রাখতে পারি এই কাজের মধ্যে, পরকালমুখী হয়ে দুনিয়ার কাজগুলো সহজ সরলতার মধ্যে কাটিয়ে দেওয়া।